আসসালামু আলাইকুম ভাইরা, কি বলবো, মানুষ বিদেশে আসে টাকা কামানোর জন্য, আমরা বিদেশ আইছি ভাই বৃষ্টি পানি খাওয়ার জন্য। দেখেন ভাই বৃষ্টি হইতেছে, এমন বৃষ্টি, আর এত সুন্দর ঘরে থাকি ভাই, বাংলাদেশে মনে হয় এত সুন্দর ঘর নাই, খালি পানি আর পানি।
দেখ
এখন তো পানি পড়া বন্ধ হয়েছে একটু, কিছুক্ষণ আগে যেই পানি পড়ছে রে ভাই, বালতি দিয়ে সেইসে ফেলাইছি, এত পানি ছিল।
বাড়িওয়ালার দেয়া না তো, বাড়িওয়ালার দেয়া না বলে দেখ আমরা কি সুখে আছি না, খাইতো কই বলে খুব সুখে আছি।
হায় হায় পানি রে পানি। দেখেন ভাই কি অবস্থা, দেখছেন? এই যে দুঃখের কথা কি বলবো, এই যে একটা এসি লাগাইছে, এটা দিয়েও পানি পইবা বিছানা শেষ, কঠিন অবস্থা। তারপর ছিল না বিদ্যুৎ। এই যে দেখেন ভাই, আমি একজন গরিব মানুষ থাকি, এটাও কি অবস্থা, কম্বল টম্বল সব ভিজে গেছে, কাপড় টাপড় সব ভিজে গেছে, বুঝছেন?
পানি আর পানি, হ্যাঁ বিদেশি।
এই হচ্ছে কোম্পানির অবস্থা। ওই যে ব্যাগ ট্যাগ রাখছি, সব শেষ, সব শেষ। আজকে রাতে ঘুমটাই কষ্ট হয়ে যাবে, এতটা পানি। এই যে দেখেন বিছানা শেষ হয়ে গেছে, দেখছেন? কম্বল টম্বল সব শেষ। কি হবে আসলে, বিদেশ কয় মানুষ যে একেবারে সুখে থাকে, খালি টাকা আর টাকা, কষ্টটা যে কি এটা মানুষ বোঝে না। দেখছেন জীবনে কখনো এরকম পানি খাইছেন দেশে? এরকম ভাঙা ঘর আছে এখনো দেশে? নাই, এরকম ভাঙা ঘর নাই, সৌদি আরবে আছে। হুম, দেখছেন ঠোলা পাইলে ডেকচি পাতিল সব কিছু দিয়া তারপর পানি ঠেকাইতে পারি না, সব নিচে সব কিছু ভিজে গেছে। কতদিন এই ভিজা থাকবে আল্লাহ জানে। তো যাই হোক, কি আর বলবো, দুঃখের কথা, যা হবার হয়ে গেছে, কিছুই করার নাই। এখন যে কয়দিন আছে এই পানি টানি খাইয়ে থাকতে হবে। তো দোয়া করবেন ভাই আপনারা সবাই, যেন এই পানি বেশি দিন না খাইতে হয়, যেন সুন্দরভাবে দেশে চলে যেতে পারি। এরকম বিদেশ প্রয়োজন নাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।